আমরা মন্ত্রী পাইছি, আমরা বড় বড় বক্তব্য দেওয়ার লোক পাইছি, কিন্তু একটা স্ট্যান্ড বানানোর লোক পাই নাই। আরে খালি স্ট্যান্ড কেন, আমি তো কথা দিয়ে যাচ্ছি আপনাদেরকে, যদি বেঁচে থাকি প্রতি বছর ১লা মে হবে, প্রতি বছর একটা অনুষ্ঠান করে আপনাদের জন্য নতুন নতুন সম্ভাবনার কথা আমি একটা বলে যাবো। এই মরা নদীতে নদীটারে বাঁচাইতে গিয়া আর আপনাদের দুইটা স্ট্যান্ড করতে গিয়ে এই পর্যন্ত খরচ হয়েছে প্রায় ৭৫ লাখ টাকা। কাদির ভাই আমার বলছে যে ২ লাখ টাকা অন্তত নেই। আমি বললাম কাদির ভাই কার কাছ থেকে টাকা নিতাম? এ বেটায় যদি সিএনজির বেটায় যদি টাকা আমার দেওয়ান লাগে ২ লাখ, এ বেটায় যাত্রীর কাছ থেকে নেওয়ান লাগতো না টাকা? সিএনজির ড্রাইভারও বিপদে পড়বো, যাত্রীও বিপদে পড়বো। আর টাকা আমি তোমরা কাছ থেকে কেড়ে নিতাম, রাষ্ট্র এবং শেখ হাসিনা আমার এদিকে টাকা দিয়ে বড়াই দিতেছে। ইটা টাকা ১০ বছর করছেন কিটা হিসাব চাইলে তুই বাক বাইরে দেশ থেকে। এই ১০-১৫ বছর ধরে এই টাকা গেল। আমি দেখি মাত্র ৪ মাসে জননেত্রী শেখ হাসিনা আমার ২৯ কোটি টাকা বরাদ্দ দিত। কত কোটি? ২ লাখ টাকা দেওয়া যায় না। এর লাগে আমি নির্বাচনের সময় বলছিলাম মজা মারে মজা ভাই, আর আমরা খালি বইটা ভাই। প্রতিটা দাবে দাবে বাড়ি আইব, কিতা কিতা তুই বরাদ্দ দেয়। উনয় দুঃখের কথা কিতা বলতাম, ঈদের সময় জননেত্রী শেখ হাসিনা যে শাড়ি আর লুঙ্গি দেয়, এটা আগে জীবনে শুনছিলানি শুনছিলানি কোনোদিন? এবার আমি ঘোষণা দিয়া কইলাম জননেত্রী শেখ হাসিনা ৪০০ শাড়ি দিছেন আর এই লুঙ্গি উঙ্গি দিছেন আমরারে। আমি কিতা করলাম, সবাই দিয়া বন্টন করে ইউনিয়নে ইউনিয়নে দিয়া ছেড়ে দিলাম। আমি কিন্তু ঘরে ঘরে গেছি তার মনে বিরাট মজা এরা পাইছে। আগে যারা জীবনের শাড়ি কথা বলছে না, পুরাতই মেরে দিচ্ছেন মনে হয়। বেরোয় আসতো কয় ওই শাড়ি দিছেন কি কই, তুইটা শাড়ি বন্ধুর বলে দেবে। মানে আমার কেনা কেনা কয় ওই ঈদে তো কিতা কাম করতে, এটা দিয়ে মাইরে দেউনি বালা ওই মাইরে দিলে কেউ জানলো না। আর ওটা দিছতে বন্ধুর বলে দিল।